যদি নিজের বুথের মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে, তাহলে দিনহাটার বিধানসভার ভায়োলেন্স অনেক কম হবে। কিন্তু পুরো দিনহাটা বিধানসভা জুড়ে যদি ছুট দিয়ে দেওয়া যায়, তাহলে পরে ওনার মতন লোককে খোলা ছুট দেওয়া মানে কী ধরনের অশান্তি উনি করতে পারেন, এটা আপনারা জানেন খুব ভালো মতো। তো স্বাভাবিকভাবে দিনহাটার যে ভোটটা হচ্ছে, এটা ভোটটাই হচ্ছে যে উদয়ন গুহর ভায়োলেন্সের বিরুদ্ধে লোক জবাব দিচ্ছে। আর সেখানে যদি উদয়ন গুহর মতন একজন ক্রিমিনালকে এবং একজন, বলবো যে অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসকে যদি তাকে খোলা ছুট দিয়ে দেওয়া হয়, তাহলে তো তিনি বিভিন্ন জায়গায় যাবেন এবং সাধারণ মানুষের উপর আক্রমণ করবেন, এটাই তো ওনার স্বভাবসিদ্ধ অভ্যেস। তো স্বাভাবিকভাবেই ভোটের দিন ওনার মতন ক্রিমিনাল বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস যাতে নিজের বুথেই থাকে, ভোট দেওয়ার অধিকার ওনার রয়েছে, নিশ্চয়ই ওনার ভোট দেবেন, ভোট দিয়ে যাতে নিজের ঘরেই উনি, মানে নিজের বাড়িতে বা নিজের বুথের মধ্যে সীমাবদ্ধ থাকেন, সেই আর্জি আমরা ইলেকশন কমিশনের কাছে করেছি। এবং এই যদি ইলেকশন কমিশনের যদি এটা অর্ডার হয়ে থাকে বুথের মধ্যে, তাহলে স্বাগত জানাই। তবে পুরো বিধানসভা জুড়ে হলে পরে, তো এমনিতেও যারা বিধায়ক হয় তারা নিজের বিধানসভার বাইরে যেতে পারেন না, তো তাহলে আর অর্ডার দেওয়ার মানে কি হলো? তো আমি বলবো যে বুথের মধ্যে, একেবারে নিজের বুথ, সেই বুথে ভোট দেবেন এবং বুথের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, তবেই দিনহাটায় শান্তিপূর্ণ ভোট সম্ভব। নজরদারি তো ক্যান্ডিডেট আছে, তিনি করবেন, যিনি ক্যান্ডিডেট রয়েছেন, লোকসভার প্রার্থী রয়েছেন, নিশ্চিতভাবে তিনি করবেন। দেখুন, ভায়োলেন্স ছাড়া তৃণমূল কংগ্রেস চলতে পারে না। পোস্টার ফেস্টুন ছিঁড়ে হয়তো পোস্টার ফেস্টুন ছিঁড়তে পারবে, কিন্তু মানুষের মন থেকে তো মুছে দিতে পারবে না। দেয়াল লেখন মুছে দেওয়া যায়, কিন্তু মানুষের মনের ভিতরে যে বিজেপি রয়েছে, সেই বিজেপিকে, ভারতীয় জনতা পার্টিকে বা মোদিজিকে মুছে দেওয়া যায় না।